আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আলি সাহবিহি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সমস্ত প্রশংসা মহান রব্বুল রব্বুল আলামিনের, যার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই ছোট একটা শব্দের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তি দ্বারা দুধ বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে যে তোমরা কি মনে করে নিয়েছো যে আল্লাহর প্রতি ঈমান এনেছি বললেই তোমাদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? কখনোই না। এই সূরাটি হচ্ছে সূরা আল আনকাবুতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলছেন যে আহাসাবান্নাসু আইয়ুতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, মানুষ কি মনে করছে যে আল্লাহর প্রতি ঈমান এনেছি বললেই তাদের বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? তাহলে আজকের আলোচনার বিষয়টা যেটা হবে সেটা হবে, বা যেটা আলোচনা করব আমি আজকে, সেটা হচ্ছে ঈমান। ঈমানটা কি? ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা, অন্তরে বিশ্বাস স্থাপন করা। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, কবরের প্রতি বিশ্বাস স্থাপন করা, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করা, ফেরেশতা মণ্ডলীর ওপর বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা, এর নাম হচ্ছে ঈমান। ঈমান যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো না। এবং ঈমান থাকার পরে পরে, অর্থাৎ কেউ কোনো অমুসলমান যদি কেউ ঈমান আনলো আল্লাহর প্রতি, তাহলে কেউ যদি জোহরের নামাজের আগে ঈমান নিয়ে আসে তাহলে তার জন্য জোহরের নামাজ ফরজ হয়ে যায়। বা কেউ যদি আসরের নামাজের কিছু আগে মুহূর্ত যদি কেউ মুসলমান হয় তাহলে তার জন্য আসরের নামাজ ফরজ হয়ে যায়। অর্থাৎ যে আসরের নামাজ এবং জোহরের নামাজ যে সময় ঈমান আনুক না কেন, তাহলে তার তার পরবর্তী নামাজ তার উপরে ফরজ হয়ে যায়। তাহলে বিশ্বাস স্থাপন করা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। ঈমান ঈমান যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কেউ কিন্তু মুসলমান হতে পারবো না। ঈমানের যে কয়েকটি ধারা আছে তার মধ্যে শক্তিশালী ঈমানগুলো, বা ঈমান থাকলে তাই সাহাবী মণ্ডলীদের ঈমান কেমন ছিল এবং বিশ্ব নবীদের ঈমান কেমন ছিল একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। সাধারণত ঈমান যেটা বলি আমরা, যে বিশ্বাস স্থাপন করা।
ধরুন একটা হাদিস এসেছে যে আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসটা, যে কোনো জায়গাতে যদি অন্যায় কাজ হয় তাহলে সেই জায়গাতে আপনাকে আপনার শক্তি দিয়ে সেই অন্যায়টাকে রুখে দিতে হবে। আপনার যদি শরীরে শক্তি থাকে তাহলে সেটাকে রুখে দিতে হবে। দ্বিতীয়ত, সেই শক্তি যদি আপনার না থাকে তাহলে আপনাকে অন্তত সেটাকে বলে দিতে হবে যে এটা অন্যায় কাজ হচ্ছে, এই কাজটা আপনি বন্ধ করুন। সেটাও যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে আপনি অন্ততপক্ষে অন্তরে ঘৃণা করুন যে এই কাজটা অন্যায় হচ্ছে, এটা নিশ্চয় এটা অপরাধ, অন্তরে ঘৃণা করুন, এটাও একটা ঈমান। তবে এটা ঈমানের সবচাইতে দুর্বলতম অঙ্গ। ঈমানের মধ্যে সবচাইতে দুর্বলতম এই জায়গাটা হচ্ছে অন্তরে ঘৃণা করা। অর্থাৎ অন্তরে ঘৃণা করে ঈমান রেখে কোনো লাভ বা ফায়দা সেরকম আমরা পাবো না। তার কারণ ঈমান আমরা অন্তরে ঘৃণা করছি, এই জিনিসটা খারাপ। অর্থাৎ আমাদেরকে আমাদের শক্তির দ্বারা, আমাদেরকে আমাদেরকে আমরা আমাদের মুখের দ্বারা, আমাদেরকে আমাদের অন্তরের দ্বারা সব কিছু উজাড় করে দিয়ে তাদের নিষেধ করতে হবে। তাহলেই তো সব কিছু কার জন্য হবে? আমরা সব কিছু কিসের জন্য করব? আমরা সব কিছু করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও পবিত্র কোরআনের মধ্যে বলছেন সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জন্ম, আমার মৃত্যু সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হবে। অর্থাৎ সব কিছু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করতে হবে। ঈমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পর, ঈমান আনার পর আমাদের যে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হয় সেগুলোতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের এই আয়াতা বলছেন, আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম সূরা আনকাবুত থেকে, যে আহাসিবান্নাসু আইয়ুতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, মানুষ কি মনে করে নিয়েছে যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি বললে তাদের বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? কখনোই না, কোনো মুহূর্তেই ছাড়া হবে না তাদেরকে। প্রত্যেক ব্যক্তিকে পরীক্ষা করা হবে। সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন কি কি দিয়ে পরীক্ষা করা হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের সূরা আল বাকারাতে অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেউ আমি মানুষকে পরীক্ষা করব, মানুষকে ক্ষুধা দিয়ে, মানুষকে ভয় দিয়ে, মানুষের সন্তান সন্তানদের হত্যা করে এবং বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করব।
তাহলে পরীক্ষার শুরু বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন করবে, সেটা ক্ষুধা দিয়ে হতে পারে, খিদে দিয়ে, এবং পরীক্ষা হতে পারে সেটা আমাদেরকে বিপদ আপদে মুসিবতে ফেলে, বা পরীক্ষা হতে পারে আমাদের সন্তান সন্তানাদি হত্যা করে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা। এবং যার পরীক্ষা যত কঠিন হবে তার পুরস্কারও তত সফল হবে, তার পুরস্কারও তত সুন্দর হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অর্থাৎ পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করবেন সকলকেই, নবী রাসূলগণকে পরীক্ষা করেছেন এবং আমাদেরকেও পরীক্ষা করবেন। এমনকি কোনো নবী রাসূলগণকেও আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেননি বিনা পরীক্ষাতে। আমরা যদি দেখি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওপর কতগুলো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, তাকে সবচাইতে বড় বড় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। তিনি একজন নবী, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে পরীক্ষা করলেন যে যত বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন যেটা আমাদের দ্বারা কখনো সম্ভব হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তুমি তোমার প্রিয় জিনিসকে তুমি কুরবানি করো। তাহলে তিনি তার প্রিয় জিনিসকে কুরবানি করার কথা বলা হয়েছিল, বলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি কুরবানি করতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনি কুরবানির জন্য নিয়ে গিয়েছিলেন এবং তিনি কুরবানি করছিলেন নিজের সন্তানকে। আল্লাহ রাব্বুল আলামিন চাননি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে সন্তানকে তার কুরবানি করুক। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন তার ঈমানটা, তার তাকওয়াটা কতটা আমাকে বিশ্বাস স্থাপন করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পরীক্ষার সম্মুখীন হয়ে যে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, নিজের সন্তানকে শুইয়ে দিল এবং যখন কুরবানির জন্য তিনি প্রস্তুত হলো সেই সময় যে সময় কুরবানি করবে সে সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, জিবরাইল যাও, এই মুহূর্তে যাও। এবং জিবরাইল আলাইহিস সালামকে একটা দুম্মা দিয়ে পাঠালেন আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতি দুম্মা, এবং সেই দুম্মাকে কুরবানি করে দিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা আমাদের দেখতে চান যে আমরা পরীক্ষার মধ্যে, আমরা বিপদের মধ্যে আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি থাকতে পারি, সন্তুষ্ট থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে আমরা সরে যেতে সরে যাই না তো, না আল্লাহ রাব্বুল আলামিনের পথের মধ্যেই আমরা থাকি। এটা আমাদেরকে ভালো করে জেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমাদেরকে দৃঢ়ভাবে টিকে থাকতে হবে, এটাই হচ্ছে পরীক্ষা। এই পরীক্ষা বিভিন্নভাবে হতে পারে, যেটা আমি বললাম যে ফসল, ধন সম্পদের ক্ষয়ক্ষতি করা হয়, ফসলের ক্ষয়ক্ষতি করে হয়, ক্ষুধার দিয়ে পরীক্ষা হতে পারে, সন্তান সন্তানাদি হত্যা করে পরীক্ষা হতে পারে, বিভিন্নভাবে পরীক্ষা হতে পারে, বিপদ আপদে ফেলে পরীক্ষা হতে পারে। শুধু এই ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষার সম্মুখীন হয়েছেন তাই নয়, আমরা বিগত বিগত যে নবী রাসূলগণের যদি আমরা ইতিহাস দেখি তাহলে সেগুলো তো আমরা জানতে পারবো। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী যদি আমরা দেখি তাহলে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে পরীক্ষা করেছিলেন, যে হযরত আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ রাব্বুল আলামিন পুরো শরীরে দুর্গন্ধ একবারে ঘা, পচা ঘাস দিয়ে দিয়েছিলেন।
পুরো শরীরে দুর্গন্ধ পচা ঘায়ে একবারে পরিণত হয়েছিল এবং পুঁজ বের হতো। আইয়ুব আলাইহিস সালাম সে সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন, এমনকি আইয়ুব আলাইহিস সালামের জিহ্বাতেও ঘাটা ধরতে শুরু করেছিল। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার জিহ্বাতে জিহ্বার ঘাটা আমার ভালো করে দাও, আমাকে সুস্থ করে দাও, তার কারণ আল্লাহ এই জিহ্বা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রশংসা করি, তোমার জন্য তোমার কাছে দোয়া প্রার্থনা করি। হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার স্ত্রীরা সন্তানরা ছেড়ে চলে গেছিল, যেহেতু তার পুরো শরীরে দুর্গন্ধ পচা ঘা হয়ে গেছিল এবং গ্রামবাসীরা একবারে ক্ষুব্ধ হয়ে গেল তার প্রতি, পুরো গ্রামে তার গন্ধ ছড়িয়ে যেত, এমন পচা ঘা সৃষ্টি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণে সাড়া দেবে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিলেন। তারপর যদি আমরা নবী রাসূলগণকে দেখি, যে হযরত ইউনুস আলাইহিস সালামের কাহিনী যদি আমরা দেখি, হযরত ইউনুস আলাইহিস সালাম যিনি একজন নবী ছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যে খুশি ছিলেন, কিন্তু তারপরেও তিনি একটু হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর যে কথা অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী না আসা পর্যন্ত তিনি সেই জায়গাটা ত্যাগ করেছিলেন, প্রত্যাবর্তন করেছিলেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি একটু ক্ষুব্ধ হয়েছিল। তার কারণ হযরত ইউনুস আলাইহিস সালাম যে দাওয়াতগুলো দিত, যে বাণীগুলো দিত, সেগুলো তার কওমগুলো প্রত্যাখ্যান করেছিল, সেগুলো তার কওমগুলো মেনে নেয়নি। তার জন্য হযরত ইউনুস আলাইহিস সালাম সেই জায়গা ছেড়ে দিয়ে প্রত্যাবর্তন করলেন, অন্য জায়গায় চলে গেলেন। সেই জায়গাতে তিনি নদী পারাপারের সময় একটা নৌকাতে চাপলেন, সেই নৌকাতে গিয়ে ডুবি ডুবি ভরা ডুবি নৌকাতে সে ডুবে যাচ্ছে। সেই সময় হযরত ইউনুস আলাইহিস সালামকে জলের মধ্যে ফেলে দেওয়া হলো, সমুদ্রের জলে। তখন হযরত ইউনুস আলাইহিস সালামকে যেই মুহূর্তে সমুদ্রের জলে ফেলে দেওয়া হলো, সেই মুহূর্তে একটা বড় বিশাল একটা মাছে তাকে গিলে নিল। হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছের মধ্যে গিলে নিল, তখন হযরত ইউনুস আলাইহিস সালাম একটা মাছের পেটের মধ্যে চলে গেল। হযরত ইউনুস আলাইহিস সালামকে সেই মাছ গিলে ফেলতো, হজম করে ফেলতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মাছ তুমি আমার ইউনুসকে তুমি গিলবে না, তুমি আমার ইউনুসকে তুমি হজম করবে না। তার জন্য মাছ, সেই মাছ তাকে গিলেও হজম করতে পারেননি, পেটের মধ্যে নিয়েও তাকে পেটের মধ্যে ছিলেন। এবং বলা হয় যে তিনি সাত দিন ছিলেন বা তিন দিন ছিলেন, এরকম বলা হয় যে হযরত ইউনুস আলাইহিস সালাম যে মাছের পেটের মধ্যে ছিলেন তিন দিন বা তিন রাত, তো সেই মাছের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে তিনি ভুলে যাননি। সেই মাছের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে বাঁচাও, তুমি আমার ভুলের ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শুধু ইউনুস বলে নয়, হে ইউনুস, ইউনুস এই জায়গাতে বসে আমার কাছে দোয়া করছে, আমি ইউনুসকে রক্ষা করব। শুধু ইউনুসের ক্ষেত্রে আমি রক্ষা করব না, বরঞ্চ সাধারণ মানুষ, সাধারণ মুসলমান যদি আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার কাছে দোয়া করে, তা আমি আল্লাহ তাকে তাকে সেই বান্দাকে, আমার বান্দাকে আমি রক্ষা করব। ইউনুস আলাইহিস সালামের সেই দোয়া প্রার্থনা দেখে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই মাছকে বললেন, এই মাছ তুমি সেই আমার ইউনুসকে তুমি হজম করবে না। ইউনুস আলাইহিস সালামকে তিনি উবলে দিলেন, বমি করে উবলে দিলেন।
ইউনূস আলাইহিস সালামও ফিরে এলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন এগুলো, এত বড় বড় পরীক্ষা যে মৃত্যুর হয়ে যাচ্ছে, মৃত্যুর মুখেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের মৃত্যু নেন তাহলে কেউ রক্ষা করতে পারবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বাঁচাবো মনে করেন, যদি বাঁচিয়ে রাখেন তাহলে কেউ তাকে হত্যা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু যতক্ষণ না সময়, সেই সময়ের মধ্যে যদি হয় তাহলে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করতে হবে না, তবে সময় হয়ে গেলে গেলে সেখানেই তার মৃত্যুবরণ অনিবার্য। তাহলে সেই নবী রসুলগণকে এইভাবে পরীক্ষা করা হয়েছে। শুধু নবী রসুলগণকে পরীক্ষা করা হয়েছে তাই বলে নয়, আমরা যদি দেখি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করা হয়েছে এবং তার সাহাবীগণকে পরীক্ষা করা হয়েছে, সাহাবা কেরামদেরকে পরীক্ষা করা হয়েছে। আমরা যদি সাহাবীদের ইতিহাস দেখি তাহলে তাদেরকেও পরীক্ষা করা হয়েছে বিভিন্নভাবে। আমরা যদি দেখি হযরত ইব্রাহিম, আমরা যদি দেখি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কীভাবে তাকে কষ্ট স্বীকার করতে হতে হয়েছে, তাকে কীভাবে নিপীড়িত করেছে, তাকে কীভাবে অত্যাচার করেছে, তাকে কীভাবে হত্যা হত্যার মতো ষড়যন্ত্র দেওয়া হয়েছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিয়েছিলেন তার জন্যই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালিতে শুইয়ে দেওয়া হয়েছিল এবং উত্তপ্ত বালিতে শুইয়ে দেওয়ার পর তার দড়িতে করে বেঁধে নিয়ে পুরো রাস্তা রাস্তা থেকে দৌড়ে নিয়ে বেরিয়েছেন এবং পুরো শরীরে আঘাত করা হয়েছিল। শুধু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর শুধু আঘাত করা হয়েছিল তাই বলে নয়, আমরা যদি দেখি খাব্বাবের ইতিহাস, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে হত্যা এইভাবেই তার উপর ষড়যন্ত্র করা হয়েছিল, এইভাবে তার উপর নিপীড়িত অত্যাচার চালানো হয়েছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম একবারে কয়লার আগুনে, উত্তপ্ত আগুনে তাকে শুইয়ে দেওয়া হয়েছিল এবং পুরো পিঠের শরীরের চামড়াগুলো, মাংসগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, তার পুরো পিঠের মাংসগুলো পুড়ে গিয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী তাকে জিজ্ঞেস করছে, হে খাব্বাব, তোমার এই শরীরের অবস্থা কিভাবে হলো? তখন খাব্বাব বলেছিলেন, হে হে নবী, হে বিশ্বনবী, আমি যখন এক আল্লাহকে মেনে নিয়েছিলাম, আমি যখন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নবী হিসেবে মেনে নিয়েছিলাম, তখন আমাকে কাফেররা আমাদেরকে যে শক্তি, তাদের শক্তি দ্বারা আমাকে এক আল্লাহ থেকে দূরে সরার জন্য তারা আমাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে। আমি সেই তাদের ষড়যন্ত্রতে সাড়া দিইনি, আমি এক আল্লাহকে মেনে রেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার সাহাবীরা কতকগুলো বিপদের সম্মুখীন হয়েছে। শুধু সাহাবীরা বলে নয়, নবীদের ওপরও এইরকম অকাট্য অত্যাচার হয়েছে। এবং আমরা দেখি যে যদি আমরা দেখি যে মিশরের ইতিহাস, মিশরের ইতিহাসেও দেখব যে মিশরের ইতিহাসে একজন যে স্বৈরাচারী শাসক ছিলেন, মিশরের ইতিহাসে একজন স্বৈরাচারী বাদশা ছিলেন, মিশরের ইতিহাসে একজন জালেম বাদশা ছিলেন, তার নাম হচ্ছে ফেরাউন। সেই ফেরাউনের ইতিহাস যদি আমরা দেখি, সেই ফেরাউন নিজেকে আল্লাহ বলা দাবি করেছিল এবং তাকে জব্দ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং তার সহযোগী হিসেবে হারুন আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন যে আমি আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকারকে, আত্মসাদকে ধ্বংস করে দিয়েছিলেন। এবং তিনি আল্লাহ বলে দাবি করেছিলেন শুধু জনগণের উদ্দেশ্য নয়, তিনি তার স্ত্রীকেও বলেছিলেন। তার স্ত্রীর নাম হচ্ছে আসিয়া। আসিয়াকে বলেছেন, আসিয়া তুমি আমাকে আল্লাহ বলে, এক আল্লাহ বলে, ঈশ্বর বলে আমাকে মেনে নাও। আসিয়া বলেছিলেন যে না, আমি এক আল্লাহ, যিনি আল্লাহ সেই আল্লাহকে আমি এক আল্লাহ বলে মানব, তোমাকে আমি আল্লাহ বলে মানব না। তখন তখন ফেরাউন রাগান্বিত হয়ে তিনি একটা কড়াই, বড় একটা কড়াইয়ের ব্যবস্থা করলেন এবং সেই কড়াইয়ের মধ্যে উত্তপ্ত তেল, উত্তপ্ত ফুটন্ত গরম তেল, সেই গরম তেলের মধ্যে তার নিজের সন্তানদেরকে একটা একটা করে ডোবাচ্ছে এবং ওঠাচ্ছে। তাহলে একটা একটা করে সন্তানকে ডোবাচ্ছে আসিয়ার সামনে এবং উঠাচ্ছে। আসিয়াকে বলছে, তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও, নইলে এইভাবে একটা একটা করে আমার সমগ্র সন্তানকে পুড়িয়ে হত্যা করব। সেই স্বৈরাচারী স্বৈরাচারী শাসক। কিন্তু তার স্বৈরাচারী শাসকের যে এইরকম জুলুম নির্যাতন অত্যাচারিত করছেন, কিন্তু তারপরেও আসিয়া তার জুলুম নির্যাতনের মধ্যে পড়েননি, এক আল্লাহকে মেনেছেন। এইভাবে তার সমগ্র সন্তানদেরকে পুড়িয়ে সেই ফুটন্ত তেলে, গরম উত্তপ্ত তেলের মধ্যে পুড়িয়ে ভেজে নিল, কিন্তু আসিয়া তাকে আল্লাহ বলে মানল না, এক আল্লাহকে আল্লাহ বলে মানল। তারপরে যখন সমগ্র পুত্র সন্তানদেরকে যখন পোড়ানো হয়ে গেল, ভেজে দিল, মৃত্যু মৃত্যু করে অর্থাৎ হত্যা করে দিল, তারপর আসিয়াকে জিজ্ঞেস করছে, এবার তুমি এক আল্লাহ বলে মানো আমাকে, নইলে তোমাকে সেই ফুটন্ত তেলের মধ্যে পুড়িয়ে একবারে হত্যা করব। আসিয়া তারপরে বলল যে আমি তুমি আমার সমগ্র সন্তানকে হত্যা করেছো, তারপরে আমি এক আল্লাহ বলে তোমাকে মানিনি, তুমি যদি আমাকেও হত্যা করো তারপরে আমি মানব না আল্লাহ বলে। তারপর সেই ফেরাউন স্বৈরাচারী শাসক তিনি দুটা উট নিয়ে এলো এবং আসিয়ার এক পায়ের সাথে একটা উট বাঁধলো, আর একটা পায়ের সাথে আর একটা উট বাঁধলো এবং দুটো উটকে দুই দিকে তাড়া করলো। এবং যখন তাড়া করলো দুই দিকে দুটো উটকে, তখন আসিয়ার পুরো শরীরে দুটো অংশ দু টুকরো হয়ে গেল, চিড়ে গেল, দু টুকরো হয়ে চিড়ে গেল। কিন্তু আসিয়া সেই স্বৈরাচারী শাসক আল্লাহ বলে মানলেন না। আল্লাহ রবুল আলামিন তাকে জান্নাত দিলেন, জান্নাত নসিব করবেন। আল্লাহ রবুল আলামিন সেই আসিয়াকে মৃত্যুর আগে পর্যন্তই তাকে আল্লাহ রবুল আলামিন জান্নাত দেখিয়ে দিয়েছিলেন। মৃত্যুর আগে পর্যন্ত তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখিয়ে দিয়েছিলেন। তাহলে আমরা যদি সেই সাহাবীদের ইতিহাস পড়ি, আমরা যদি সেই নবীদের মতো ইতিহাস পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে ইমানটা কীরকমভাবে কীরকমভাবে জেগে ওঠে। আমাদের মধ্যে ইমান সেই রকমভাবে রাখতে হবে। অর্থাৎ ইমান এমন একটা জিনিস যে যে এক আল্লাহকে আমরা মানব, সেই রব, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো রব থাকবে না, এক আল্লাহ বলে আমাদেরকে মানতে হবে। সেই নবী রাসূলগণের ইতিহাস পড়ে আমরা জানবো এবং সেই সাহাবীদের ইতিহাস পড়ে আমরা জানবো যে তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে, তাদের উপর কিভাবে নিপীড়ন চালানো হয়েছে। এইভাবে একটার পর একটা, এইভাবে একটার পর একটা এইভাবে হত্যা করা হয়েছে, সমগ্র সাহাবীদেরকে এইভাবে নিপীড়িত করা হয়েছে। তাহলে ঈমান এমন একটা জিনিস যেটা আমরা না দেখে বিশ্বাস করি, আর এটা না দেখার বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। ধরে নেন যে আপনি একজন আস্তিক আলেম এবং একজন নাস্তিক আলেমের সাথে একটা তর্ক বিতর্ক হচ্ছিল।
সেই তর্ক বিতর্কে আস্তিক আলেম বলছে এক আল্লাহ আছে, অর্থাৎ মৌলানা সাহেব। মৌলানাদের জ্ঞান একটু বেশি হয়, ইসলাম সম্বন্ধে ধর্ম ধর্ম সম্বন্ধে জ্ঞান বেশি হয়। কিন্তু নাস্তিক আলেমটা বলছে যে আমার তিনটে প্রশ্ন আছে, আমার তিনটে প্রশ্ন যদি তুমি উত্তর দিয়ে দেয় তাহলে আমি ইসলাম গ্রহণ করব। এক, যে জিন জাতি আগুনের সৃষ্টি, তাহলে জিন জাতিকে আগুনের সৃষ্টি, আগুনের সৃষ্টি জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে জাহান্নামে আগুনে পোড়াবে, আগুন দিয়ে আগুন কিভাবে পুড়বে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার যে আমরা আল্লাহকে দেখতে পাই না, তো আমরা কিভাবে বিশ্বাস করব না দেখে? তৃতীয় প্রশ্ন হচ্ছে যা কিছু ঘটে মানুষের তকদিরে আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে লিখে থাকে, তাহলে আমরা যে অপরাধ করছি তাহলে তার জন্য আমরা দায়ী নয়, সেটার জন্য আল্লাহ দায়ী। তিনটে প্রশ্ন উত্তর দিতে হবে। তখন সেই আস্তিক আলেম বলল, সেই মৌলানা সাহেব বলল, তোমার উত্তর দিচ্ছি। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি একটা নিচ থেকে মাটির ইট উঠিয়ে তার মাথাতে ছুঁড়ে তার মাথাকে ফুলিয়ে দিল। তখন সেই নাস্তিক ব্যক্তিটি বলছে, তুমি আমার প্রশ্ন উত্তর দিতে পারলে না, তার জন্য তুমি আমার মাথাটাকে ফুলিয়ে দিলে, আমি কাজীর কাছে নালিশ করবো আপনার বিরুদ্ধে। তখন সেই আলেম ব্যক্তিটা বলল যে আমি তোমার প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। কিভাবে? এক নম্বর, তুমি বলেছিলে যে জিন আগুনের তৈরি, তাহলে আগুনকে আগুন দিয়ে কিভাবে আল্লাহ পোড়াবে? তুমি কিসের তৈরি? তুমি মাটির তৈরি। আমি মাটির ইট দিয়ে মেরেছি, তোমাকে লেগেছে। তোমাকে এই মাটির মানুষ মাটির ইট দিয়ে লেগেছে, এটা কিভাবে সম্ভব? মাটিকে মাটি দিয়ে কিভাবে লাগে? এক নম্বর। দ্বিতীয়ত, তুমি না দেখে বিশ্বাস করো না এক আল্লাহকে, তো তোমাকে যে লেগেছে তার ব্যথা হচ্ছে কি? বলছে হ্যাঁ অবশ্যই ব্যথা হচ্ছে, ফুলে গেছে, দেখতে পাচ্ছ না? বলছে তোমার যে এখানটা ফুলে গেছে ব্যথা হচ্ছে, এটা আমি কিভাবে বিশ্বাস করবো? আমি না দেখে বিশ্বাস করি না যে তোমার ব্যথা হচ্ছে। তৃতীয়ত, তুমি বলেছিলে যে যা কিছু হয় তকদিরে লেখা থাকে সব কিছু, তাহলে আমি যে তোমাকে মেরেছি এটাও তকদিরে লেখা ছিল যে আমি তোমাকে মারবো, তাহলে তাতে আমার কি দোষ? অর্থাৎ তাকে উপযুক্ত উত্তর দিয়ে, তাকে উপযুক্ত প্রশ্নের জবাব দিয়ে তাকে নীরব করে দিল। এই হচ্ছে ঈমান। অর্থাৎ আপনার যে ঈমান আছে, আপনার যে জ্ঞান আছে, আপনার যে বুদ্ধি আছে, আপনার যে কৌশল আছে, সেই কৌশল দ্বারা মানুষকে বোঝান, সেই কৌশল দিয়ে আপনি আল্লাহর পথে মানুষকে ডাকুন এবং উত্তম পন্থায় মানুষকে ডাকুন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পন্থা দেখিয়ে দিয়েছেন মানুষকে বোঝানোর জন্য। কিভাবে মানুষকে ডাকবো সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা আল মাউইজাতিল হাসানা, যে মানুষকে ডাকো উত্তম পন্থায় হিকমতের সাথে কৌশল দিয়ে মানুষকে ডাকো আল্লাহর পথে।
তাহলে মানুষকে ডাকবো আল্লাহর পথে উত্তম পন্থায় হিকমতের সাথে, তাহলেই তো মানুষ আসবে আল্লাহর পথে, তাহলেই তো আল্লাহর পথে মানুষ আসবেন। আর যদি আমরা উত্তম পন্থায় হিকমতের সাথে যদি মানুষকে না ডাকি, তাহলে তারা আল্লাহর পথে আসবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, যেটা বলছিলাম আমি, যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করবেন, সেটা পরীক্ষার ধরন আলাদা হতে পারে, যেটা বলছিলাম। তাহলে আমরা অনেক সময় নীরব হয়ে বসি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনে হয় ভালোবাসে না, আমাকে সব চাইতে আমাকে পরীক্ষার মধ্যে সম্মুখীন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, আমি দুর্বল হয়ে গেছি, আমার শরীর অসুস্থ, তার মানে আমাকে ভালোবাসে না আল্লাহ, এই এরকমটা ভাববেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি পরীক্ষার সম্মুখীন করেন। আমি যেটা আগেই বলছিলাম, আপনাকে বেশি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কষ্টের মধ্যে রেখেছেন। তার কারণ কষ্টের মধ্যে আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা, আপনি কষ্টের মধ্যে আল্লাহকে ভুলে যাচ্ছেন কিনা, আপনি কষ্টের মধ্যে আল্লাহকে কোনো কষ্টের মাধ্যমে আপনি আল্লাহকে কোনো কথা বলে দিচ্ছেন কিনা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কষ্টে ফেলেছেন। তবে এটা এটা কথা মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে কঠিন প্রশ্ন পরীক্ষার সম্মুখীন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বড় পুরস্কারও দিবেন। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা বিভিন্নভাবে পরীক্ষা করবেন। তাহলে সেই পরীক্ষার জন্য আপনি তৈরি থাকুন, সেই পরীক্ষার উত্তরের জন্য আপনি তৈরি থাকুন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন বিভিন্নভাবে, সেটা ধরন থাকবে আলাদা। তাহলে আপনার পরীক্ষার সম্মুখীন হতে হবে, এটা আপনাকে আগে থেকে চিন্তা ভাবনা করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিতে পারতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীতে পাঠাতেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারতো, যেহেতু আল্লাহ আগে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন এই ব্যক্তি জান্নাত হবে বা এই ব্যক্তি জাহান্নাম হবে। তাহলে আমাদেরকে কেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠালো, প্রেরণ করলো? এটাও আমাদের ভাবার বিষয়। তবে একটা আমি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, একটা আমি উদাহরণের মাধ্যম দিয়ে বলছি, যে উদাহরণটা বলছি তার আগে বলছি, দেখেন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন সকলকে একত্রে যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই এক কথায় উত্তর দিয়েছিলাম বালা শাহিদ না, অবশ্যই আপনি আমাদের রব, কিন্তু আমরা পৃথিবীতে আসার পর সবকিছু ভুলে গেছি। তো আমি যেটা বলছিলাম যে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা ছাড়াই আমাদেরকে জান্নাত বা জাহান্নাম দিয়ে দিতে পারতো, কেন কেন দিল না? আল্লাহ রাব্বুল আলামিন এটাই একটা পরীক্ষা যে তুমি তোমার কৃতকর্মের ফল তুমি নিজের হাতে ভোগ করো, তুমি কি করেছো না করেছো তুমি নিজের হাতে ভোগ করো। ধরুন যে একটা ক্লাসে, একটা স্কুলে দশটায় ছাত্র আছে, তাহলে একটা টিচার অবশ্যই জানেন যে কোন ছাত্রটা পড়াশোনায় কেমন। তাহলে কেউ খুবই পড়াশোনাতে ভালো, কেউ মিডিয়াম, বা কেউ খুবই খারাপ, বা কেউ এরকম আছে যে নামটাও লিখতে পারবে না। তাহলে ধরুন এবার আপনি কোনো মাধ্যমিকের বোর্ডের পরীক্ষা দিতে গিয়েছেন, মাধ্যমিকের বোর্ডের পরীক্ষা দিতে গিয়ে আপনি নাম রোল কিছু লিখেননি, আপনি পরীক্ষায় একশোতে একশো লিখেছেন, আপনি নম্বর পাবেন? নম্বর পাবেন না। কিন্তু আমি যেটা বলছিলাম যে ক্লাসের মধ্যে টিচার জানে যে আপনি পড়াশোনায় কেমন, ভালো কি মন্দ। ক্লাসের মধ্যে টিচার তো বলে না তুমি একশোতে কুড়ি, তুমি একশোতে পঞ্চাশ, তুমি একশোতে ষাট দিয়ে দিলে গেলে তো ঝগড়া হবে যে কীভাবে আমি পাস, আমি কীভাবে ফেল। স্যার যদি পাস ফেল করে দিত পরীক্ষা না নিয়ে যে তুমি পাস তুমি ফেল, তাহলে স্টুডেন্টরা প্রশ্ন করে বসতো যে আমি তো পরীক্ষায় দিইনি, তো কীভাবে পরীক্ষার আমি পাসের রেজাল্ট পাবো। তাহলে মাস্টার স্টুডেন্ট মাস্টার স্টুডেন্টকে সবাইকে জানে যে কেমন পড়াশোনা করে, কেমন কী করে, কিন্তু তারপরে তাদের পরীক্ষা নিতে হয়, তার কারণ তারা তাদের কৃতকর্মের ফল তারা নিজেরাই পাবে, বরঞ্চ তারা তাদেরকে খাতা দেওয়া হবে যে তুমি কী লিখেছো, তোমার উত্তর, তোমার প্রশ্নের উত্তর তুমি দেখে নাও নিজের হাতে, যে তুমি কোনটা প্রশ্ন ঠিক করেছো, কোনটা উত্তর ঠিক করেছো, কোনটা ভুল করেছো দেখে নাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে পরীক্ষা করে থাকেন বিভিন্নভাবে। তাহলে পরীক্ষা, এই পরীক্ষাতে আমরা যেন সকলে পাস করতে পারি, এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরীক্ষাতে পাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের পথে সঠিকভাবে চলতে পারি, আমরা যেন সেই খাব্বাব, সেই বিলাল, সেই সাহাবীদের মতন আমরা যেন ঈমান রাখতে পারি, সেই সাহাবীদের মতন হযরত আলীদের মতন আমরা ঈমান রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।